কিন্তু বক্তা আনতে যদি 1 লাখ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা খরচ হয়, এই টাকা দেওয়ার মতো যদি কমিটিদের হোক, এলাকাবাসীর হোক, এদের যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাহলে মাহফিলের দরকার নাই।
কিন্তু বক্তা আনতে যদি 1 লাখ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা খরচ হয়, এই টাকা দেওয়ার মতো যদি কমিটিদের হোক, এলাকাবাসীর হোক, এদের যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে তাহলে মাহফিলের দরকার নাই।
কিন্তু আপনি বক্তা আনতে গিয়া, এক আলেমকে গাড়িতে করে আনতে গিয়া 10টা তালিবুল ইলমকে আপনি রাস্তার মাঝখানে দাঁড় করায় ভিক্ষাবৃত্তি করাবেন, এরকম শিক্ষা, এরকম মাহফিল আমরা চাই না।
কিন্তু আপনি বক্তা আনতে গিয়া, এক আলেমকে গাড়িতে করে আনতে গিয়া 10টা তালিবুল ইলমকে আপনি রাস্তার মাঝখানে দাঁড় করায় ভিক্ষাবৃত্তি করাবেন, এরকম শিক্ষা, এরকম মাহফিল আমরা চাই।
মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যেই কালেকশন করানো হয়, এই কালেকশনের কারণে কোরআনের সম্মান, রাসূলের সম্মান যে ধুলোয় মিশিয়ে দিচ্ছি আমরা নিজেরাই, এটার জন্য আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই আমরা আলেমদের সম্মান নষ্ট করেছি, বলেন ঠিক কিনা?
মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যে কালেকশন করানো হয়, এই কালেকশনের কারণে কোরআনের সম্মান, রাসূলের সম্মান যে ধুলোয় মিশিয়ে দিচ্ছি আমরা নিজেরাই, এটার জন্য আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই আমরা আলেমদের সম্মান নষ্ট করেছি বলেন।
এই দরকার হলে 3 বেলার জায়গায় এক বেলা খাবো, না খেয়ে নিজের জীবন বিলিয়ে দিব, তবু পাগড়ির সম্মান, জুব্বার সম্মান, কোরআনের সম্মান এই মাটিতে মিশতে দিব না, বলেন ঠিক কিনা?
দরকার হলে 3 বেলার জায়গায় এক বেলা খাবো, না খেয়ে নিজের জীবন বিলিয়ে দিব, তবু পাগড়ির সম্মান, জুব্বার সম্মান, কোরআনের সম্মান এই মাটিতে মিশতে দিব না বলেন ঠিক কিনা?
এর মাদ্রাসায় দেন, মাদ্রাসার দাওয়াত যদি দেওয়া হয়, কেন মাদ্রাসাকে জিনিসটাকে অনেক মানুষ ছোট চোখে দেখে সেটা বলতেছি।
মাদ্রাসায় দেন, মাদ্রাসার দাওয়াত যদি দেওয়া হয়, কেন মাদ্রাসাকে জিনিসটাকে অনেক মানুষ ছোট চোখে দেখে সেটা বলতেছি।
যদি বলা হয় যে আপনার সন্তানটাকে মাদ্রাসায় দেন, অনেকে, সবাই না, অনেকে উত্তর দেয়, আমি কি আমার ছেলেকে ভিক্ষা করতে দিব?
যদি বলা হয় যে আপনার সন্তানটাকে মাদ্রাসায় দেন, অনেকে, সবাই না, অনেকে উত্তর দেয়, আমি কি আমার ছেলেকে ভিক্ষা করতে দিব?
কি উত্তর দেয়?
কি উত্তর দেয়?
যে আমি কি আমার ছেলেকে ভিক্ষা করতে দিব?
যে আমি কি আমার ছেলেকে ভিক্ষা করতে দিব?
এখন এই কথাটা কেন বলে?
এখন এই কথাটা কেন বলে?
যদি জিজ্ঞেস করা হয়, ভাই এটা কি কথা বললেন, ভিক্ষা মানে কি, মাদ্রাসায় পড়লে কি ভিক্ষা করে নাকি কেউ?
যদি জিজ্ঞেস করা হয়, ভাই এটা কি কথা বললেন, ভিক্ষা মানে কি, মাদ্রাসায় পড়লে কি ভিক্ষা করে নাকি কেউ?
তখন সে উত্তর দেয় যে শীতের দিনে যখন মাহফিলের সিজন আসে তখন তো দেখা যায় আমার বাচ্চার যেমন 12 বছর 10 বছর বয়স, ওরকম 10 বছর 12 বছর 15 বছরের বাচ্চারা রোডে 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 এরকম স্লিপ নিয়ে দাঁড়ায় 5 টাকা 10 টাকা গাড়ি থামায় থামায় ভিক্ষা করে।
তখন সে উত্তর দেয় যে শীতের দিনে যখন মাহফিলের সিজন আসে তখন তো দেখা যায় আমার বাচ্চার যেমন 12 বছর 10 বছর বয়স, ওরকম 10 বছর 12 বছর 15 বছরের বাচ্চারা রোডে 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 এরকম স্লিপ নিয়ে দাঁড়ায় 5 টাকা 10 টাকা গাড়ি থামায় থামায় ভিক্ষা করে।
আমি কি আমার ছেলেকে রক্তকে পানি করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে বেতন দিয়ে পড়ালেখা করাবো কি রোডে রোডে ভিক্ষা করানোর জন্য?
আমি কি আমার ছেলেকে রক্তকে পানি করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে বেতন দিয়ে পড়ালেখা করাবো কি রোডে রোডে ভিক্ষা করানোর জন্য?
কথা কিন্তু সত্য।
কথা কি সমস্যা কোন জায়গায়?
সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে 8 জন 10 জন দিয়ে যখন রোডে রোডে কালেকশন করার জন্য দাঁড় করিয়ে দেওয়া হয়, তখন এই কোরআনের শিক্ষা, রাসূলের শিক্ষা, রাসূলের আদর্শ, এটা আম জনতার সামনে ভিক্ষাবৃত্তি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, বলেন ঠিক কিনা?
সমস্যা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে 8 জন 10 জন দিয়ে যখন রোডে রোডে কালেকশন করার জন্য দাঁড় করিয়ে দেওয়া হয়, তখন এই কোরআনের শিক্ষা, রাসূলের শিক্ষা, রাসূলের আদর্শ এটা আম জনতার সামনে ভিক্ষাবৃত্তি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় বলেন।
এবং এর পাশাপাশি আরেকটা জিনিস, ইসলাম কি ভিক্ষা করার মতো জিনিস?
এবং এর পাশাপাশি আরেকটা জিনিস, ইসলাম কি ভিক্ষা করার মতো জিনিস?
ইসলাম কি এতটাই গরিব হয়ে গেছে?
ইসলাম কি এতটাই গরিব হয়ে গেছে?
কোরআন কি এতটাই গরিব হয়ে গেছে?
কোরআন কি এতটাই গরিব হয়ে গেছে?
আল্লাহর রাসূল কি এতটাই গরিব হয়ে গেছে?
আল্লাহর রাসূল কি এতটাই গরিব হয়ে গেছে?
যদি এতটাই নিচে থাকতো তাহলে আমার রাসূল শ্রেষ্ঠ রাসূল হইতো না, এবং আমার কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ হইতো না, এবং ইলমে দ্বীন এবং ইসলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে মনোনীত ধর্ম হইতো না, বলেন ঠিক কিনা?
যদি এতটাই নিচে থাকতো তাহলে আমার রাসূল শ্রেষ্ঠ রাসূল হইতো না, এবং আমার কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ হইতো না, এবং ইলমে দ্বীন এবং ইসলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে মনোনীত ধর্ম হইতো না বলেন।
কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আমার কাছে সবথেকে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আমার কাছে সবথেকে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম বলেন সুবহানাল্লাহ।
সেই ইসলামের মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আর আমরা হচ্ছি সেই ইসলাম গ্রহণকারী মুসলমান।
সেই ইসলামের মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আর আমরা হচ্ছি সেই ইসলাম গ্রহণকারী মুসলমান।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের গ্রহণযোগ্যতা সব থেকে বেশি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের গ্রহণযোগ্যতা সবথেকে বেশি।
কিন্তু আমরা কি করি?
কিন্তু আমরা কি করি?
এই রোডে রোডে বাচ্চাদেরকে এই কালেকশনের জন্য দাঁড় করায় দেই।
এই রোডে রোডে বাচ্চাদেরকে এই কালেকশনের জন্য দাঁড় করায় দেই।
দাঁড় করায় দেওয়ার কারণে মানুষের নজরে চোখে পড়া যায় যে মাদ্রাসা করা মানি ভিক্ষা, মাদ্রাসা করা মানি কালেকশন।
দাঁড় করায় দেওয়ার কারণে মানুষের নজরে চোখে পড়া যায় যে মাদ্রাসা করা মানি ভিক্ষা, মাদ্রাসা করা মানি কালেকশন।
আমার সন্তানকে আমি ভিক্ষাবৃত্তি শেখানোর জন্য মাদ্রাসায় দিব না, স্কুলে পাঠাবো, সেখানে তারা যায় পড়ালেখা করে বাড়িতে চলে আসে, এটাই ভালো।
আমার সন্তানকে আমি ভিক্ষাবৃত্তি শেখানোর জন্য মাদ্রাসায় দিব না, স্কুলে পাঠাবো, সেখানে তারা যায় পড়ালেখা করে বাড়িতে চলে আসে, এটাই কিন্তু বিষয়টা কেমন হওয়া উচিত ছিল, বিষয়টা কেমন হওয়া দরকার ছিল, সাহাবী যারা ছিল এবং যারা আপনার হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা আসা যাওয়া করত, তাদের দ্বীন ইসলামের জন্য কিছু দিতে যদি ইচ্ছা হতো, তারা বাড়ি থেকে নিয়ে রাসূলের দরবারে চলে আসতো।
কিন্তু বিষয়টা কেমন হওয়া উচিত ছিল, বিষয়টা কেমন হওয়া দরকার ছিল, সাহাবী যারা ছিল এবং যারা আপনার হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা আসা যাওয়া করত, তাদের দিন ইসলামের জন্য কিছু দিতে যদি ইচ্ছা হতো, তারা বাড়ি থেকে নিয়ে রাসূলের দরবারে চলে আসতো। বাড়ি থেকে নিয়ে রাসূলের দরবারে কি করে আসতো?
বাড়ি থেকে নিয়ে রাসূলের দরবারে কি করে আসতো?
চলে আসতো। কিন্তু সেই ধারাটা এখন পরিবর্তন হয়ে গেছে।
চলে আসতো। কিন্তু সেই ধারাটা এখন পরিবর্তন হয়ে গেছে।
এখন হয়েছে কি, রাসূলের ওয়ারিসরা এই মুসলমানদের দরবারে যায় এই কি বলে কালেকশন করার জন্য।
এখন হয়েছে কি, রাসূলের ওয়ারিসরা এই মুসলমানদের দরবারে যায় এই কি বলে কালেকশন করার জন্য।
মানে ব্যাপারটা উল্টো হয়ে গেছে।
মানে ব্যাপারটা উল্টো হয়ে গেছে।
আপনার প্রতি, আমার প্রতি, আমার মধ্যে যদি কোরআনের মহাব্বত থাকে, রাসূলের মহাব্বত থাকে, তাহলে অবশ্যই যেখানে দ্বীনি প্রতিষ্ঠান আছে, যেখানে মসজিদ আছে, যেখানে মাদ্রাসা আছে, আমার দায়িত্ব হচ্ছে আমার দান এবং আমার দেওয়া মোহাব্বত এটা আমি নিজ হাতে করে নিজ সঙ্গে নিয়ে সেইখানে পৌঁছে দেওয়া।
আপনার প্রতি, আমার প্রতি, আমার মধ্যে যদি কোরআনের মহাব্বত থাকে, রাসূলের মহাব্বত থাকে, তাহলে অবশ্যই যেখানে দ্বীনি প্রতিষ্ঠান আছে, যেখানে মসজিদ আছে, যেখানে মাদ্রাসা আছে, আমার দায়িত্ব হচ্ছে আমার দান এবং আমার দেওয়া মহাব্বত এটা আমি নিজ হাতে করে নিজ সঙ্গে নিয়ে সেইখানে।
এবার দেখেন, যারা আমরা মুসলমান আছি, প্রত্যেকের যেই বাড়ি আছে, আমরা যদি এক একজন নিজ দায়িত্বে নিজের দানটা যদি মসজিদ বা মাদ্রাসায় গিয়ে দিয়ে আসি, তাহলে কষ্ট হয় একজনের, কষ্ট হয় কয়জনের?
এবার দেখেন, যারা আমরা মুসলমান আছি, প্রত্যেকের যেই বাড়ি আছে, আমরা যদি এক একজন নিজ দায়িত্বে নিজের দানটা যদি মসজিদ বা মাদ্রাসায় গিয়ে দিয়ে আসি, তাহলে কষ্ট হয় একজনের, কষ্ট হয় কয়জনের?
একজনের। শুধুমাত্র সে বাড়ি থেকে এসে প্রতিষ্ঠানে দিয়ে দিবে, এতটুকু কষ্ট, আর কোনো কষ্ট নাই।
একজনের। শুধুমাত্র সে বাড়ি থেকে এসে প্রতিষ্ঠানে দিয়ে দিবে, এতটুকু কষ্ট, আর কোনো কষ্ট নাই।
এবং প্রতিষ্ঠানের লোকজন যদি যায় বাড়িতে কালেকশন করার জন্য, তাহলে 10 কিলো 15 কিলো এরকম 1500 2000 বাড়ি থাকলে এই 15 জন 10 জন মিল্লা প্রত্যেক বাড়িতে বাড়িতে বস্তা ব্যাগ বইরা কালেকশন করা, এটা যে কতটা কষ্ট।
এবং প্রতিষ্ঠানের লোকজন যদি যায় বাড়িতে কালেকশন করার জন্য, তাহলে 10 কিলো 15 কিলো এরকম 1500 2000 বাড়ি থাকলে এই 15 জন 10 জন মিল্লা প্রত্যেক বাড়িতে বাড়িতে বস্তা ব্যাগ বইরা কালেকশন করা, এটা যে কতটা কষ্ট।
একে তো কষ্ট, দ্বিতীয়তে মানহানিও বটে।
একে তো কষ্ট, দ্বিতীয়তে মানহানিও বটে, দ্বিতীয়তে কি মানহানির ব্যাপারও বটে।
দ্বিতীয়তে কি মানহানির ব্যাপারও বটে। এই জন্য এই যে রাস্তাঘাটে যদি আপনারা কোথাও কোনো শিশু দেখেন মাদ্রাসার ড্রেসের অন্তত দেখলে আপনারা বুঝায় তাদেরকে মাদ্রাসায় পাঠায় দিবেন।
এই জন্য এই যে রাস্তাঘাটে যদি আপনারা কোথাও কোনো শিশু দেখেন মাদ্রাসার ড্রেসের অন্তত দেখলে আপনারা বোধহয় তাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দিবেন।
কেননা শীতের দিন মাহফিলের সিজন বুঝলাম, কিন্তু বক্তা আনতে যদি 1 লাখ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা খরচ হয়, এই টাকা দেওয়ার মতো যদি কমিটিদের হোক, এলাকাবাসীর হোক, এদের যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তাহলে মাহফিলের দরকার নাই।
কেননা শীতের দিন মাহফিলের সিজন, কিন্তু বক্তা আনতে যদি 1 লাখ টাকা, 80,000 টাকা, 50,000 টাকা খরচ হয়, এই টাকা দেওয়ার মতো যদি কমিটিদের হোক, এলাকাবাসীর হোক, এদের যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তাহলে মাহফিলের দরকার নাই।
কিন্তু আপনি বক্তা আনতে গিয়া, এক আলেমকে গাড়িতে করে আনতে গিয়া 10টা তালিবুল ইলমকে আপনি রাস্তার মাঝখানে দাঁড় করায় ভিক্ষাবৃত্তি করাবেন, এরকম শিক্ষা, এরকম মাহফিল আমরা চাই না।
কিন্তু আপনি বক্তা আনতে গিয়া, এক আলেমকে গাড়িতে করে আনতে গিয়া 10টা তালিবুল ইলমকে আপনি রাস্তার মাঝখানে দাঁড় করায় ভিক্ষাবৃত্তি করাবেন, এরকম শিক্ষা, এরকম মাহফিল আমরা চাই।
সুতরাং এই ধরনের পরিস্থিতি যেখানেই তৈরি হবে, সেখানে আপনারা এতটুকু চেষ্টা করবেন যাতে আগামী প্রজন্ম মাদ্রাসার ভিক্ষাবৃত্তি থেকে ফিরে আসতে পারে।
এই ধরনের পরিস্থিতি যেখানেই তৈরি হবে, সেখানে আপনারা এতটুকু চেষ্টা করবেন যাতে আগামী প্রজন্ম মাদ্রাসার ভিক্ষাবৃত্তি থেকে ফিরে আসে।
তো সুতরাং আপনার আমার সন্তান মাদ্রাসায় পড়লে যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, এটার দায়ভার কে নেবে তখন?
তো সুতরাং আপনার আমার সন্তান মাদ্রাসায় পড়লে যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, এটার দায়ভার কে নেবে তখন?
এবং এর পাশাপাশি মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যেই কালেকশন করানো হয়, এই কালেকশনের কারণে কোরআনের সম্মান, রাসূলের সম্মান যে ধুলোয় মিশিয়ে দিচ্ছি আমরা নিজেরাই, এটার জন্য আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই আমরা আলেমদের সম্মান নষ্ট করেছি, বলেন ঠিক কিনা?
এবং মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যেই কালেকশন করানো হয়, এই কালেকশনের কারণে কোরআনের সম্মান, রাসূলের সম্মান যে ধুলোয় মিশিয়ে দিচ্ছি আমরা নিজেরাই, এটার জন্য আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই আমরা আলেমদের সম্মান নষ্ট করেছি বলেন।
এই জন্য আমরা নিজেরাই দায়ী।
এই জন্য আমরা নিজেরাই দায়ী।
এই জন্য নিজের স্থান থেকে নিজেকে শক্ত হতে হবে।
এই জন্য নিজের স্থান থেকে নিজেকে শক্ত হতে হবে।
এবং আমি যে কোরআন শিখেছি, কোরআনের দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, এই অনুভূতি নিজের মধ্যে থাকতে হবে।
এবং আমি যে কোরআন শিখেছি, কোরআনের দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, এই অনুভূতি নিজের মধ্যে থাকতে হবে।
আমি যে শেষ রাসূলের উম্মত, আখিরি নবীর উম্মত, এই অনুভূতি নিজের মধ্যে থাকতে হবে।
আমি যে শেষ রাসূলের উম্মত, আখিরি নবীর উম্মত, এই অনুভূতি নিজের মধ্যে।
দরকার হলে 3 বেলার জায়গায় এক বেলা খাবো, না খেয়ে নিজের জীবন বিলিয়ে দিব, তবু পাগড়ির সম্মান, জুব্বার সম্মান, কোরআনের সম্মান এই মাটিতে মিশতে দিব না, বলেন ঠিক কিনা?
দরকার হলে 3 বেলার জায়গায় এক বেলা খাবো, না খেয়ে নিজের জীবন বিলিয়ে দিব, তবু পাগড়ির সম্মান, জুব্বার সম্মান, কোরআনের সম্মান এই মাটিতে মিশতে দিব না।
এর জন্য জীবন দেওয়া লাগলে জীবন দিয়ে দিব, তবু কোরআনের সম্মান কোনোদিন মাটিতে মিশতে দিব না।
জীবন দেওয়া লাগলে জীবন দিয়ে দিব, তবু কোরআনের সম্মান কোনোদিন মাটিতে মিশতে দিব না।
কারো আচার আচরণের কারণে যদি বোঝা যায় যে তার কথার কারণে আমার কোরআনের সম্মান নষ্ট হচ্ছে, হয়তো তার সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিব, নিজের খাওয়া বন্ধ হয়ে গেলে খাওয়া বন্ধ করে দিব, তবুও কোনোদিন কোনো কাজের মাধ্যমে কোরআন এবং রাসূলের সুন্নতকে মাটিতে মেশার মতো যদি পরিস্থিতি সৃষ্টি হয়, সেই পরিস্থিতি অবশ্যই প্রত্যাখ্যান করে ছাড়বো ইনশাআল্লাহ।
কারো আচার আচরণের কারণে যদি বোঝা যায় যে তার কথার কারণে আমার কোরআনের সম্মান নষ্ট হচ্ছে, হয়তো তার সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিব, নিজের খাওয়া বন্ধ হয়ে গেলে খাওয়া বন্ধ করে দিব, তবুও কোনোদিন কোনো কাজের মাধ্যমে কোরআন এবং রাসূলের সুন্নতকে মাটিতে মেশার মতো যদি পরিস্থিতি সৃষ্টি হয়, সেই পরিস্থিতি অবশ্যই প্রত্যাখ্যান করে ছাড়বো ইনশাআল্লাহ।
পারবেন তো?
পারবেন তো?
ইনশাআল্লাহ।